আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে অনেক দিন পরে ভিডিও নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি সম্পর্কে। এটি একটি নতুন নিয়োগ, এটির আবেদন চলমান রয়েছে, আজকে থেকে হচ্ছে আবেদন শুরু হয়েছে। এই বাংলাদেশ সেনাবাহিনীতে দু হাজার ছাব্বিশ ব্যাচের সার্কুলার প্রকাশ হয়েছে। যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন। এই সার্কুলারে আবেদন করতে হলে কি কি যোগ্য থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, ভর্তি কবে থেকে শুরু কবে শেষ এবং কি কি ডকুমেন্টস লাগবে আবেদন করতে হলে, সকল কিছু আজকের ভিডিওতে জানানো হবে প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। তাহলে চলুন দেরি না করে আমাদের মূল ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে সরকারি চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশে জানুয়ারি। এবার আসি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কী কী ট্রেড রয়েছে, কী কী ট্রেডে একজন প্রার্থী আবেদন করতে পারবে। ট্রেড রয়েছে চারটি: G D, T T, S S, T T I. S S হচ্ছে সেনা সন্তান, টিটি হচ্ছে সেনাবাহিনীর অধীনে ছয় মাস বা তিন মাস মেয়াদি যে কোর্সগুলো রয়েছে ওই কোর্সগুলো করলে ওইখানে টিটিআইতে আবেদন করতে পারবে। এরপর আসে জিডি। জিডি হচ্ছে জেনারেল ট্রেড, যারা হচ্ছে আমরা এমনিতে পড়ালেখা করছি, কোনো আলাদা কোনো যোগ্যতা নাই, ওরা হচ্ছে জিডি। এরপর হচ্ছে টিটি, টিটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। এরপর আরও একটা আছে বিএনসিসি, যারা হচ্ছে বিএনসিসির সাথে সংযুক্ত আছে, বিভিন্ন ক্যাম্পিং করছে, ওরা হচ্ছে বিএনসিসি করে আবেদন করতে পারবে। এরপর আছে টিটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। এখন আসি সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে বয়স কত থেকে বয়স থাকতে হবে? বয়স হচ্ছে জিডির ক্ষেত্রে পুরুষ ও মহিলা একে ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান মাদ্রাসা বা কারিগরি বা উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড বয়স সতেরো থেকে তেইশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ। এসএসসি সমান মাদ্রাসা বা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
এরপর আসি চাকরির যোগ্যতা। শারীরিক যে মানুষের যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবে। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থী পাঁচ ফুট এক ইঞ্চি। এরপর হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট বরাবর হলে একজন প্রার্থী আবেদন করতে পারবে। ন্যূনতম ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি সর্বনিম্ন উচ্চতার জন্য। এরপর আসি মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি সর্বনিম্ন উচ্চতার জন্য। বুক ন্যূনতম তিরিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, অস্বাভাবিক অবস্থা হচ্ছে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আটত্রিশ, সম্প্রসারিত অবস্থায় তিরিশ তিরিশ ইঞ্চি। এরপর আসি একজন প্রার্থীর কি কি পরীক্ষা হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচবিএস এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত থাকতে হবে। বিবাহিত বিপন্তিক বা ডিভোর্সি এ সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয়তা বাংলাদেশি নাগরিক। এরপর আসি কি কি কাগজপত্র সঙ্গে করে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দিয়ে স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জন সাপেক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ অভিভাবক সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার নির্ধারিত দিনে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন সনদপত্র। এরপর একজন প্রার্থীকে কিভাবে হচ্ছে সিলেক্ট করে কি কি পরীক্ষা দিতে হয়। স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীর জন্য বিম প্রযোজ্য নয়, এই অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থী সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নিম্নে বর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সশস্ত্র বাহিনী এবং সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত বা স্বেচ্ছা অব্যাহতিপ্রাপ্ত, দ্বৈত নাগরিক। এরপর আসে প্রশিক্ষণ। সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহে মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। Technical trade technical trade T T আবেদনের জন্য সেন্টার সমূহ অবস্থান, পরীক্ষা সেন্টার কোড ও টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিচে দেওয়া হলো। এরপর আসি, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু জেলা কোড আছে। জেলা কোড দেখেই আবেদন করতে হবে। জেলা কোড ভুল হলে কিন্তু আপনি মাঠ করতে পারবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আসি আবেদন কবে থেকে শুরু, কবে শেষ। আবেদন শুরু হচ্ছে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। কীভাবে আবেদন করবেন? ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন এস এম এস করতে হবে। এই ক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নবর্ণিত তথ্যগুলো টাইপ করে এস এম এস করতে হবে। এখন আসি আবেদন ফি কত টাকা করে। প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই করতে টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় সর্বমোট তিনশো টাকা ভর্তি ফি, পরীক্ষা বাবদ দুইশো এবং অনলাইন রেজিস্ট্রেশন। এরপর আসি টাকা পেমেন্ট হয়ে গেলে অন্যান্য ধাপে ধাপে সবগুলা আবেদন হচ্ছে আপনি কমপ্লিট করবেন, যেগুলা হচ্ছে চাইতেছে সবগুলা আপনি কোটা পূরণ করবেন। এরপর আসি মূল গুরুত্বপূর্ণ টপিকে। প্রার্থীর ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে গেলে বা ভুলে গেলে পুনরায় পাওয়ার জন্য এবং ভর্তি পরীক্ষার স্থান ও তারিখ নিজ উদ্যোগে জানার জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে শুধুমাত্র টেলিটক মোবাইল হতে পঁয়ষট্টি ছিয়ানব্বই নম্বরে প্রেরণ করে করতে হবে। সেক্ষেত্রে চার্জ লাগবে না। তবে পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে প্রার্থীকে তার পরীক্ষার স্থান ও তারিখ টেলিটকের এই নাম্বার থেকে সক্রিয় তিন চারটি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এরপর কিভাবে দিবেন এখানে সব কিছু দেওয়া আছে। মূল সাবজেক্টে আসি। ভাড়া বাসা বর্তমান বা অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন।
এখানে নিচে সকল জেলার প্রার্থীগণ কোড দেওয়া আছে, এগুলো দেখে আবেদন করবেন। এরপর আসি, যারা হচ্ছে আমার থেকে আবেদন করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে স্ক্রিনে। আর যাদের হচ্ছে পিডিএফ।